ভাই রে ভাই, এই Evo MP40টা নেওয়ার পরে কেন জানি না নিজের একটা আস্ত বলদ মনে হচ্ছে। কারণ আগে যেখানে ইভো গানগুলো ম্যাক্স করতে মাত্র 6 থেকে 7 হাজার ডায়মন্ড লাগতো, সেখানে বর্তমানের ইভো গানগুলো ম্যাক্স করতে ভাই 3 গুণ বেশি ডায়মন্ড লাগছে। বিশ্বাস করো ভাই, জরিনা যে আমাদের সাথে কি টেকনিকটা খাটালো, এটা দেখার পর ভাই আমি নিজেই ডিপ্রেশনে চলে গেলাম। আর এই ডিপ্রেশন ভারাক্রান্ত মন নিয়ে তোমাদের একটা কবিতা বলে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। সব ইউটিউবার ফ্রিতে পেল, আমার কপালে নাই, ডায়মন্ডে সব হোগা মারা গেল, তাই মনে শান্তি নাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার অ্যাকাউন্টে 34,936 ডায়মন্ড রয়েছে, যারা আজকে মনে করো পেছন মারতে চলেছে। যাই হোক, দেখা যাক আর কি কত ডায়মন্ড খরচ হতে পারে এই যে ইভো গানটা সেটা ম্যাক্স করতে। তার আগে আমার হাতে যে কোবরাটা নিয়ে না, এটা একটু আনইকুইপ করে নি, নাহলে জরিনা বলবে না শালার বেটা তোর কোবরা আছে, আবার কোবরা 2.0 লাগবে দাঁড়া। এই জন্য এবার চলে গেলাম সরাসরি ক্যারেক্টারের মধ্যে। এবার ক্যারেক্টার থেকে আমি আজকে যে ক্যারেক্টারটা সিলেক্ট করতে চলেছি সেটা হচ্ছে কালাচান ক্যারেক্টার। ওরে শালা, কালাচানের তো পুরো সেটা ভাঙা লোক, তাহলে এর একটু সাদা চান বানাই দিই। দেখতেই পাচ্ছ আমি এটা সাদা করে দিয়েছি। তো আজকে সাদা চান নিয়েই আমি ইভেন্টের মধ্যে চলে যাবো, আর সাদা চান নিয়েই জরিনার উপরে ঝাঁপিয়ে পড়বো। তো প্রথমে দেখো এখান থেকে দুটো জিনিস তোমাদের বাদ দিতে হবে। তুমি যদি মনে করো প্রথমে কুত্তার খাবারটা এখান থেকে বাদ দিয়ে দিবা, তাহলে তোমার মতো বলদার দ্বিতীয় পিস নেই, যেমনটা হচ্ছে আমি, ঠিক আছে? এখান থেকে কুত্তার খাবার বাদ দেওয়া যাবে না, এটা সব থেকে রেয়ার ভাই। এবার যেই জিনিসগুলো তোমার কাছে আছে সেই জিনিসগুলো বাদ দেওয়া যাবে না, কারণ এইগুলোও রেয়ার ভাই, তোমার কাছে আছে তাই আর একবার করে নিবা, সমস্যা কি? তো এখান থেকে রেয়ার যে জিনিসগুলো না সেগুলো বাদ দিতে হবে। তো আমার কাছে এখানে রেয়ার জিনিস লাগছে, এই গানটাই তো রেয়ার লাগছে না, আর এই গানটা, এই দুটো গান আমার কাছে রেয়ার লাগেনি, কারণ ফামাল দিয়ে পদে মারলেও হেডে লাগে না, হেডে মারলেও পদে লাগে না, মানে গুলি লাগে না গায়ে, এই জন্য আমি ওই দুটো বাদ দিয়ে দিয়েছি। আর প্রথমে স্ক্রিন আজকে করে দিয়েছি, আর প্রথমে স্ক্রিনে স্ক্রিন না স্পিন, ওরে বাবারে, মানে আবেগের ঠেলা স্পিন রে স্কিন করে দিয়েছি। আর টহলিতে এর উপরে থেমে যাচ্ছিল, কেন থেমে যেত, বড় স্ট্রোক হয়ে যাচ্ছিল, তো যেভাবে ওখানে সোলো হয়ে গেল। পরবর্তী পরবর্তী, আর বাবা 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 কুত্তা দিয়ে দিয়েছে, ওই সরি মানে ফান্ডা দিয়ে দিয়েছে। কুত্তার খাবার দিতে লজ্জা পাওয়ার তো কোনো দরকার ছিল না জরিনা, তুমি বেশরমের মতো কুত্তার খাবার দিলি তো ভালো লাগতো। দেখা যাক দেখা যাক, ওরে বাবারে, এটা খুব রেয়ার একটা জিনিস আমি পেয়ে গিয়েছি। তাড়াতাড়ি কালাচানে কালা বানায় নিয়ে আসি, নাহলে আমার ভাষায় ইনিমি না, এই যে জরিনা কালা করে দিচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ কালাচানে কালা করে নিয়ে চলে আসি। এবার আবার স্পিন করে দিলাম, দেখা যাক কালাচানের হাতে নতুন mp40 তুলে দিয়েছি। আর মনটা কেন জানি না বলতেছে বাবারই পাশে দিয়ে থামার তো দরকার নেই, বড় একবারে থামবি থামবি না, তা দূর বড় জনি সিং, সরি মানে জনি দাদা কই গেল, জনি দাদা কলার ব্যবসা শুরু করলো কবে থেকে বুঝলাম না তো। এই ওরে বাবারে বাবা, পুরো কলা সাজায় রেখেছে। এই সবরি কলা, দয়া কলা, কাঁচকলা, পাকা কলা লাগে যদি নিয়ে যাও। পরবর্তী স্পিন করে দি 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 না, কষ্ট পারলে হবে না। এটা সব থেকে রেয়ার জিনিস ভাই, এটা সব থেকে রেয়ার জিনিস, MP40-র থেকেও বড় রেয়ার ওইটা। যাই হোক, পরবর্তী স্পিন করে দিয়েছে। এবার 149 ডায়মন্ডের স্পিনের হোক আমার সারা, এই সরি মানে আজকে একটু বেশি মুখ খারাপ হয়ে যাচ্ছে। কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোলে থাকতে পারছি না তো। গেইন একটা পাগল, আমিও একটা পাগল, আমার গোষ্ঠী পাগল, এই জন্য আমার বুঝাচ্ছে পাগল। যাই হোক, অবশেষে নিয়ে নিলাম প্রায় 1100 ডায়মন্ড খরচ করে, তারও বেশি হবে হয়তো বা। হিসেব করতে দেখো আজকে কত ডায়মন্ড যায়। এবার দেখো এটা আমি হাতে ইকুইপ করে নেবো। আর এটা হাতে ইকুইপ করে নেওয়ার একটাই কারণ যে এতক্ষণ জরিনা আমার তেল ছাড়া পিছন মারছিল, এবার তেল দিয়ে পিছন মারবে, মানে ম্যাক্স করতে হবে ভাই, কত ডায়মন্ড যে যাবে। তো এখানে দেখো জরিনা একটা টিপস অ্যান্ড টিপস খাটিয়েছে আমাদের পেছন মারার জন্য। হ্যাঁ, তো আমি যদি FF টোকেনের মধ্যে চলে যাই, আগে দেখতে পারবা যে 700 ডায়মন্ডের ভাউচার কার্ডগুলো এখান থেকে কিনা যেত, কিন্তু সেইটা মার্শাল্লাহ জরিনা হাওয়া করে দিয়েছে। ঠিক আছে, এখন 600 ডায়মন্ডের ভাউচার কার্ড রয়েছে। তো 700 ডায়মন্ড আর 600 ডায়মন্ড খুব বেশি তো ডিফারেন্স না, কিন্তু ভাই ওখানেই তো আসল খেলমাটা জরিনা খেলে দিয়েছে ভাই। মনে করো আমার কাছে 700 ডায়মন্ডের ভাউচার কার্ডে এক পিস ছিল, সেই এক পিসের জন্য আগে 50টা কিনে নি, তারপরে বলতেছি যে জরিনা আসলে আমাদের সাথে কোন পালি খেলেছে, মানে জরিনা একদম ঠান্ডা মাথায় আমাদের বুঝ দিয়ে দিয়েছে। দেখো 50টা বক্স কিনতে গেলেই কিন্তু আমাদের 700 ডায়মন্ডের ভাউচার কার্ডটা অ্যাপ্লাই হয়ে যেত। ঠিক আছে, এর জন্য আমি 50টা বক্স কিনে নিলাম। এইবার তোমাদের দেখাবো, দেখো আমার কাছে আর 700 ডায়মন্ডের ভাউচার কার্ড নেই, 50টাই কিন্তু কমছে না। ঠিক আছে, তো আমাদের যেটা করতে হবে 600 ডায়মন্ডের ভাউচার কার্ড ব্যবহার করতে হবে। আর 600 ডায়মন্ডের ভাউচার কার্ড ব্যবহার করতে গেলে তোমার 3000 টাকার ক্রয় করতে হবে, মানে 3000 ডায়মন্ডের জিনিসপত্র কিনতে হবে। ও কাকু রে, এইবারই তো পেছন মারা সারা, ও কাকু রে এইবারই তো পেছন মারা সারা। তুমি যদি মনে করো 500 ডায়মন্ডে কিনলি তো 100 ডায়মন্ড কম দিচ্ছে, তাহলে আমি 500 500 করে কিনবো। আরে বেটা রে, হিসেব করে দেখো সেই একই আসছে। তো অবশেষে আমি 75টা কিনে ফেললাম, কিন্তু 75টা কিনে থেমে পড়লে হবে না, আমাকে আরো 75টা কিনতে হবে। তাহলে এই তো 24 24 4800, আর ওইদিকে গেল 1300, তাহলে মনে করো প্রায় 4800, 5000, 6000 ডায়মন্ড চলে গেল, 6000-এর বেশি ডায়মন্ড চলে গেছে। আর ওইদিকে আবার 1000 ডায়মন্ড নিতে লেগেছে, তার মানে প্রায় 7000-এর বেশি ডায়মন্ডের হোক আমার আর সারা হয়ে গিয়েছে। 200টা বক্স আমি কিনেছি। এখন দেখার বিষয় 200টা বক্সে আসলে কয় লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া যায়। তো বক্স খোলার ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করবা, তোমরা 5টা 5টা করে খুলবা। তোমরা যদি 5টা 5টা করে না খোলো, ঝড়াত করে খুলে দাও, তাহলে ফোড়াত করে ধরে না তোমার পিছন মেরে দেবে, মনে করবে সালা মালদার পাটি পাইছি, দিয়ে দিই একবারে। এই জন্যই দেখো 5টা 5টা করে খুলবা, তাহলে অ্যাভারেজে 25টা করে পেয়ে যাবা, 10টা খুললে মনে করো 50টা করে পেয়ে যাবা, তাহলে আর বেশি টোকেন তোমার লাগবে না।
মানে লাগবে আর কি ভাই, 15,000 ডায়মন্ড তোমার লাগিয়ে যেতে পারে। দেখা যাক আমার কত লাগে, ঠিক আছে? 15,000-এর বেশি লাগবে ভাই, মানে জরিনার কাছে ডায়মন্ড তো এখন কোনো ব্যাপার না, জরিনা করে হা করে থাকবে, তোমার খালি ডায়মন্ড ঢালতে হবে। তো অবশেষে দেখো খুলতে খুলতে আর মাত্র 10টা বক্স রয়েছে, যেগুলো আমি 5টা 5টা করে খুলে দিচ্ছি। এইবার দেখা যাক আমার কতগুলো টোকেন হয়েছে। মনে রাখবা 200টা বক্সে আমি কতগুলো টোকেন পেয়েছি, এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ পরবর্তীতে হিসেব নিকেশের কাজে লাগবে। বাবারে কালাচান তো পুরো রেডি। যাই হোক অবশেষে কালাচান দিয়ে জনি সিং দিয়ে, এই সরি মানে জনি দাদা দিয়ে জরিনা দিয়ে আমার পিছন মেরে সারা ফোনতে আপডেট করতে ভুলে গেছি ভাই, মাথা মাথা সব আওলাই গেছে, মেলা ডায়মন্ড চলে গেছে। তো যাই গিয়ে দেখা যাক কতগুলো টোকেন, 1900টি টোকেন আমি কালেক্ট করতে পেরেছি, যেই ডায়মন্ড দিয়ে ম্যাক্স তো ম্যাক্সের গুড়া বন্ধ পৌঁছাতে পারবেন কিনা আমার সন্দেহ। যাই গিয়ে প্রথমটা মনে করো 2 লেভেল করে ফেলি, 2 লেভেলে দেখতে পাচ্ছ কিলিং অ্যানাউন্সমেন্ট আসবে, যার জন্য আমার 30টা টোকেন খরচ করতে হবে। পরবর্তী 3 লেভেলে দেখা যাক কতগুলো টোকেন লাগে, এই 60টা টোকেন লাগবে। বাবা বাবা, নিউ লুক, একটা নিউ লুক পেয়ে যাবো। ওরে বাবুরে, নিউ লুকের শোধনে তো আমি দাঁড়াতে পারছি রে ভাই, দাঁড়াতে পারছি না। তো যাই হোক এবার 4 লেভেলে করলে আমাদের অ্যাবিলিটিটা খুলে যাচ্ছে, 4 লেভেলে করতে 120 ডায়মন্ডের পিছন মারা যাচ্ছে আর কি, ঠিক আছে। তো 4 লেভেল আমি করে ফেললাম। এইবার চলে যাবো সরাসরি 5 লেভেলে। 5 লেভেলে দেখা যাক কি কি অ্যাবিলিটি আছে। 5 লেভেলে চলে গেলে ওই এলিমিনেশন ইফেক্ট আসবে, আবার ফায়ারিং ইফেক্ট আসবে, আবার বালের ইফেক্ট একটা দেবে, সরি যাই হোক বেজ্জতি করে ফেললাম। তো 5 লেভেল আমি করে ফেলেছি। এবার দেখা যাক 6 লেভেল করা যায় কিনা। আমার যে টোকেন আছে জরি না 6 লেভেলও করতে পারছি, উফ। তো এখানে মনে করো তোমাদের যাদের মনে করো অল্প ডায়মন্ড খরচ করার ইচ্ছা তারা 4 লেভেল পর্যন্ত খোলো, তারপরে যাদের ইচ্ছা তারা 6 লেভেল পর্যন্ত খোলো, কারণ 6 লেভেলে তুমি অ্যাট্রিবিউশনটা একটু চেঞ্জ মেঞ্জ করে নিতে পারবা। মনে করো আগের কোবরার সাথে নতুন কোবরা একটা সংঘর্ষ, এই সংঘর্ষ, এই যাই হোক একটা কম্বিনেশন দিতে পারবো আর কি। তো যাই হোক আমি এখানে 6 লেভেলটা ফটাফট করে ফেললাম। এবার খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে জানানো যাচ্ছে যে প্রায় 7,500 ডায়মন্ড খরচ করার পরেও আমি এইটারে 7 লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারিনি। তাই এখন আমাকে আবারও মনে করো চলে যেতে হবে, আমার এখনও প্রায় 450 মতো টোকেন লাগবে। এই জন্য আমি আবারও কিনতে চলে গেলাম টোকেনটা। এইবার দেখা যাক এইখান থেকে প্রথমে আমার একটা হিসেব করে নিতে হবে, যেহেতু 10টা করে বক্স খুললে আমি এভারেজে টোকেন পাচ্ছি 50টা, তাহলে আমার মোটামুটি 80 থেকে 82টা মানে 85টা মতো বক্স আমার লাগবে। তো প্রথমে আমি 73, 74, 75টা কিনে ফেলি, আবারও 2400 ডায়মন্ডের হোক আমার, এই সরি মানে পেছন মারা সারা আর কি। তো অবশেষে দেখতে পাচ্ছ এবার আমি আবারও যে কাজটা করবো, 10টা মতো বক্স কিনবো, 10টা কিনবো, হ্যাঁ 10টাই কিনে রাখি, 10টা না 15টা কিনি, আচ্ছা 15টা কিনি, তাহলে এই 15টা না 13টায় যেহেতু ভাউচার কার্ড মারছে 13টায় এই কিনি, দেখা যাক তাতে হয় কিনা। তো কিনা কিনি কমপ্লিট। এবার সরাসরি মনে করো বক্স ওপেন করতে চলে গেলাম। এবার দেখা যাক এখান থেকে বক্স কই গেল, এই যে 88টা বক্স। এবার 88টা বক্স খুলে আমি 450 টোকেন এক জায়গায় করতে পারি কিনা এটা এখন দেখার বিষয়। তো এখানে আমি 10টা করে বক্স এখন খুলতে চলেছি, কারণ আমার আর ধৈর্য সহ্য হচ্ছে না ভাই। হ্যাঁ মানুষের তো একটা ধৈর্যেরও বাদ থাকে, সেই 1 ঘন্টা ধরে জরিনার পিছনে গ্যাঙাই যাচ্ছি গ্যাঙাই যাচ্ছি, জরিনা দেয় না দেয় না, মানে কবে দেবে তা জানি। এখান থেকে ভিডিওটা একটু কাট করে দিই, নাহলে তোমরা বোরিং হয়ে যাবে। হ্যাঁ কাট করে চলে এসেছি, আর মাত্র 20টা বক্স আছে, 10টা 10টা করে ফটাৎ ফটাৎ করে খুলে দেবো, আর সরাত সরাত করে আমার টোকেনগুলো জরিনা দিয়ে দেবে। দেখা যাক, বাবা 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 42টা 42টা, আর কি লাগে ভাই। লাস্টের দুই বেলাই পিছন মেরে দিয়েছে, যার জন্য মনে হচ্ছে আমার আবার কিনা লাগবে। দেখা যাক আবার কিনা লাগতেই পারে, বললাম না লাস্টের দুটো আমার যেভাবে পিছন মেরেছে 42টা 42টা করে দিয়েছে, কেন 50টা 50টা করে দিলেই তো হয়ে যেত। যাক গে, ও জরিনা তো একটা বোকাশোকা, ওর জরিনার কমপ্লেন করে লাভ নেই। আমি আবারও 5টা বক্স কিনে নিয়ে আসি, কি আর করা যাবে ভাই। 5টা বক্স কিনে ডাইরেক্ট ওপেন করে দিলাম, ব্যাচ হয়ে গেছে। এবার দেখা যাক, এবারও কি হবে না, এবারও কি হবে না? হ্যাঁ হয়েছে হয়েছে। অবশেষে আমি 7 লেভেলে নিয়ে যেতে সক্ষম হয়েছি, কিন্তু সব থেকে আনন্দের কথা আমি 7 লেভেলে নিয়ে যেতে পেরেছি, অথচ 8 লেভেলে নিয়ে যেতে পারিনি, নিয়ে যেতে পারিনি আর কি, মানে আবেগের শোধনে সব কিছু ঘুলাই যাচ্ছে। তাহলে এবার চিন্তা করো, আমার অ্যাকাউন্টে ছিল 34,943টা ডায়মন্ড, সেখান থেকে এখন রয়েছে কত ডায়মন্ড একটু তোমরা ভালোভাবে খেয়াল করে একটু ক্যালকুলেশন করে আমার আসলে কত ডায়মন্ড লেগেছে এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর সব থেকে দুঃখের ব্যাপার ভাই, এই যে অন্য যে ইভোগানের এই ম্যাক্সের ইমোট দিলে পিছনে পুরোপুরি কালো হয়ে যেত, আর এখনকার যে ইভোগানের ইমোট এটা দিলে বড় হালকা কালো হচ্ছে। আমার সাথে কি স্ক্যাম হয়ে গেল কিনা? যাক গিয়ে পিছন মারা যখন খাইছি তখন আর চিন্তা করে তো লাভ নাই। এখন আসল চিন্তার ব্যাপার, আগের cobra mp40 ভালো না নতুন এই কোবরা 2.0 ভালো, এইটাই একটু গবেষণা করতে হবে। তো এক ভিডিওতে তো গবেষণা করা সম্ভব নয়, তাই চোখ রাখতে হবে পরবর্তী ভিডিওর জন্য, কারণ ওখানে আমি দুটো গানের গবেষণা করে বলে দেবো যে কোন গানটা আসলে ভালো হবে। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আমি চলে গেলাম, টাটা, বাই বাই।